আজকে আমরা রাধারানীর বাড়ি দর্শন করব বর্ষনা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দিয়ে উঠব। পাহাড়ে ওঠার জন্য অনেকগুলো রাস্তা আছে, তো যারা হাঁটতে পারে না তারা গাড়ি করেও যেতে পারে, বা অনেকে আছে পায়ে হেঁটেও যেতে পারে।
চলে এসেছি রাধারানী মন্দির বর্ষনা, যেখানে রাধারানী।
তো রাধারানী দর্শন করে নাও। তো আমরা চলে এসেছি একদম রাধারানী সাজছে। তো সবাই কমেন্টে অবশ্যই লিখে দেবা রাধে রাধে। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবা। তো বলো জয় রাধে রাধে। কত সুন্দর দৃশ্য, সবাই বলছে রাধে রাধে, তোমরাও একবার বলো রাধে রাধে।
এটা হচ্ছে তীর্থি মন্দির। তো তীর্থি মন্দিরটা রাধারানীর উদ্দেশ্যে হয়েছে, আর প্রেম মন্দির হচ্ছে কৃষ্ণের উদ্দেশ্যে হয়েছে। তো বাইরে থেকে দর্শন করে না, তীর্থি মন্দিরে যেতে পারবো না। এরপর যাব সন্তের বিহারী মন্দির। এই মন্দিরে জানি 100%-এর মধ্যে 1%ও লোক যায় না। তো যেখানে বসে মহাপ্রভু সন্তে পেয়েছিলেন, যার জন্য আজকে আমরা বৃন্দাবন ধামটি দর্শন করতে পারছি তার মহাপ্রভুর উদ্দেশ্যেই। তো সেইখানেই যাব। তো চলো, তো এই ভিডিওতে হবে না, পরের ভিডিওতে আবার আসবো সন্ধ্যে বিহারী মন্দিরে দর্শন করতে, তার কাহিনী জানতে।